নমস্কার, আমি Indrajit mallik, আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র সম্পর্কিত চ্যানেল জয় মা কালী। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি নকশা দেব, যেটি ধারণ করলে আপনার প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী আপনার বশীভূত হবে। তো কি এরকম নকশা, কি তার প্রয়োগ বিধি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। এই নকশা ধারণ করে আপনি আপনার প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়কে আপনার বশীভূত করতে পারবেন। আপনি ছেলে হয়ে মেয়েকে, মেয়ে হয়ে ছেলেকে করতে পারবেন। এবার কথা হচ্ছে, এটা আপনি যদি কোনো গুণীতান্ত্রিক হয়েও যদি আমার ভিডিও দেখেন, সেক্ষেত্রে আপনি আপনার রুগীকেও করে দিতে পারবেন। এটা একশো বার পরীক্ষিত। এবার করবেন কি, দশকর্মা থেকে একটি ভুজপত্র সংগ্রহ করবেন, তা আমার মাদুলি লাগবে। অল্প মোম, কেশর জাফরান, গোলাপ জল, ডালিম গাছের ডাল নিয়ে আসবেন অল্প, ওটাকে ছিলে কলমের মতো তৈরি করবেন। ওই কেশর জাফরান আপনি ওই গোচন দিয়ে গুলে ডালিম গাছের যে কলম আপনি সংগ্রহ করলেন সেটা দিয়ে ভুজপত্রের উপর এটা অঙ্কন করতে হবে। অঙ্কন করা হয়ে গেল, নিচে যাকে বশীভূত করা হবে তার নাম, যদি কোনো নারীকে করা হয় সেক্ষেত্রে নারীর মায়ের নাম লিখতে হবে তার নামের নিচে। এবার যে করবে তার নাম হবে তার নিচে। যদি ছেলে কোনো মেয়েকে করে সেক্ষেত্রে ওই মেয়ের মায়ের নামে নিচে ছেলের নাম, তার নিচে ছেলের বাবার নাম, হয়ে গেল। এই একই কাজ যদি কোনো নারী করে কোনো পুরুষকে, তো প্রথমে লিখবে ওই পুরুষের নাম, পুরুষের বাবার নাম, নারীর নাম, নারীর মায়ের নাম, হয়ে গেল কমপ্লিট। এবার এটা শুকিয়ে গেলে তো আমার মাদুলিতে চারটি ভাঁজ করে ঢুকিয়ে দিয়ে গুরুমন্ত্র জপ করতে করতে ঢুকিয়ে দিবেন। মোম দ্বারা মুখ বন্ধ করে হাতে নিয়ে ডলে যাক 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 বীজে কেজে লাগাবো সে কেজে লাগবি ফু, তিনবার বলে তিনটি ফু দিয়ে ছেলে ডান হাতে লাল সুতা দিয়ে ধারণ করবে। যদি মেয়ে করে তো ডান হাতে লাল সুতা দিয়ে বা হাতে ধারণ করতে হবে। এটা এটা ধারণ করার চব্বিশ ঘন্টার ভিতরে দেখবেন উক্ত ব্যক্তি আপনার বশীভূত হয়ে গেছে। আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন সেটা কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।